আমরা যখন কোরআনের ওয়াজ করতে যাই তখন কি বলি আউজ বিল্লাহমিনা সাইতন রজিম বলি না আচ্ছা কেন বলে কারণ এই কোরআনের মাধ্যমে শয়তান আমাদের সবচাইতে বড় ধোকা দিচ্ছে আজকে কিন্তু বাংলাদেশের কোনো দল কোরআনের বিপক্ষে না কিন্তু কোরআন অনুযায়ী চলার বিপক্ষে জোরে কোন কথা ঠিক কিনা সারা জীবন কোরআন পড়েনি কোরআনের বিরুদ্ধে চারণ করছে ওই নেতা যখন মরে গেল আমরা কতগুলো হুজুর যায় তার রুহের মাক কোরআন খতম দিয়ে দোয়া করি রব্বানা দলম না আল্লাহ কায় পাগলারা কোরআন মরা মানুষের জন্য নয় কোরআন হলো জীবিত মানুষের হেদাতের খোরাক জনে কথা ঠিক কি না জীবিত অবস্থায় বন্ধুর ভাষায় যখনই ঢুকবেন তখন ওই গেটের কাছে একটা খাঁচার মধ্যে ময়না ফাঁকে আছে গেট খোলা মাত্রই ময়না ফেঁকে বলে চামারিকম যতবার গেট খুলবেন ও চামালি মানে গেটের সাথে আর সালামের সম্পর্ক একটা কুত্তা মাথা দেয়ার ঠেলার গেট খুলছে ময়নাকে চামালি কম আপনার বলেন তো ময়নাকে সালামের উত্তর জানে সালামের অর্থ জানে ওটা শিখা দিয়েছে ওইখানে সমানে চামালি কম চামালিকম করতেছে তো আপনারা তো তাই করলেন আমি এতক্ষণ ধরে বললাম কি আর আপনারা বুঝলেন কি আচ্ছা ঠিক আছে এসে আমাদের মসজিদে যা সৈম্য অর্দিন তালা দেয়নি তালা না দেওয়া গেছে সকালে সেটাকে মাই চুরি হচ্ছে আপনার বলেন দু মুসল্লি কার দোষ দিবি কথা কর না কেন বাড়ি কথা কর না কেন আল্লার দোষ কের মর তালা দেশ নি কে তালা না দেওয়ার কারণতে চুরি হলো তাহলে ওজা গেল মসজিদ আল্লাহর ঘর হেফাজদের দায়িত্ব আল্লাহ না মজ্জিনের উপরে দায়িত্ব দাও হয়েছে দোরে কার কথা সেক্ষেত্রে ঘর বলে মধ্যে বেশি দায়িত্ব নিয়ে যে কোরআন তেলা শুনতো তার নাম হলো আবু জেহেল যতক্ষণ নবী কোরআন তেলাওয়াত করতো ততক্ষণ খালি শুনতোই আর শুনত কি দায়িত্ব দেখছে বসে না আবার তেলাওয়াত যখন নবী করে তখন যায়ও না খালি কান লাগা শুনি সকালবেলা যায় মিটিং এর মধ্যে হঠাৎ মুখ ফসকে বার হচ্ছে হঠাৎ আবুদের বলতেছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে আমি বুঝবারই পারিনি সনাল্লাহ কবেন না এত সুন্দর কোরআনের বাণী তার মানে দায়িত্ব নিয়ে শুনছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে আমি বুঝবারই পারিনি আবু জেহেলের কাছে একজন নেতা ছিল তার নাম হলো আবু সুফিয়ান তেল তেলা জরিগণ কি আবু সুফিয়ান বলে নেতা যেই কোরান শুনতে রাত চলে গেল বোঝা গেল না সেই কোরআনটা ধরলে অসুবিধা কি ধরলে শুনলেই যদি এত মজা হয় তাহলে ধরলে সমস্যা কি আবুদেল বলতেছে হক কথা শোনাল শোনা আর ধরা শোনাটা কিন্তু তেমন গুরুত্ব না ধরাটাই হলো গুরুত্ব এই জন্য বলতে হক কথা জোরে বলা যাবে না কাছে যে কাছে কাছে কানের সঙ্গে কান লাগা দেখ তো আশেপাশে কেউ আসে না কেউ তো নাই আমি আর আপনি তা কানের মধ্যে মুখ দিয়ে বলতেছে এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না আমরা যে নেতাগিরি করতেছি এটা হলো ভুয়া ভুয়া ফাজ করুন আজ করুকের মানে স্মরণ করা কিন্তু এখানে জিকির মানে কি এইটার উপরে সামান্য কথা বলি আমার আজকে বক্তব্য সব মারাত্মক কথা খুব খেয়াল করবেন আমরা যখন ওয়াজ করতে যাই তখন কি বলি বলি না আচ্ছা কেন বলেন কারণ এই কোরআনের মাধ্যমে শয়তান আমাদের সবচাইতে বড় ধোকা দিচ্ছে আজকে কিন্তু বাংলাদেশের কোনো দল কোরআনের বিপক্ষে না কিন্তু কোরআন অনুযায়ী চলার বিপক্ষে জোরে কোন কথা ঠিক কিনা সারা জীবন কোরআন পড়েনি কোরআনের বিরুদ্ধ চারণ করছে ওই নেতা যখন মরে গেল আমরা কতগুলো হুজুর যায় তার রুহের মাথাতে কোরআন খতম দিয়ে দোয়া করি রব্বানা দলম না আল্লাহ কায় পাগলারা কোরআন মরা মানুষের জন্য নয় কোরআন হলো জীবিত মানুষের হেদাতের খোরাক জনে কোন কথা ঠিক কিনা জীবিত অবস্থায় কোরআন থেকে হেদাত দিল না মরার পরে কোরআন তেলাত করে জান্নাতে থুয়ে আসবা এখানে জিকির মানে কি কোরআন কাল্লা তাহলে উপদেশ হিসাবে নাজিল করেছেন কি উপদেশ এক বক্তা আজ করছে বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয় বিপদে বন্ধুর হাত ধরলে কি হয় বন্ধুর লাভ হয় এক বন্ধু আস শুনছে আর এক বন্ধু আসেনি ওই বন্ধু এখানে ও করছে আমার বন্ধু যখনই বিপদে পড়বে আমি বন্ধুর হাত ধরবো তাহলে তো বন্ধুর লাভ হবে কিছুদিন পরে দেখতেছে যে বন্ধু আর শুনবার আসেনি ওই বন্ধু আর হিন্দু মারামারি করতেছে হিন্দু একটা মারে আর বন্ধু একটা মারে এর নাম কি মারামারি তখন হুজুরের ওয়াজ খেয়াল হচ্ছে যে বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয় ওই দৌড়ে দেয় আর বন্ধুর দুই হাত চাপে ধরছে ওই শুধুকে হিন্দু গোটা দেখ মেরে চলে গেছে তখন কে ক্যারে তুই আমার বন্ধু তুই তো আমার শত্রু না তখন ওই একটা মারে আমি একটা মারি তুই কুর থেকে দৌড়ে আসে আমার হাত ধরলো আর এই সুযোগে দুটো মেরে চলে গেল তখন বলে এই জন্যই তো হুজুরের বাসনা ঠিক লরে, রে হুজুরা কি খয় আর কি হয় আপনারা বলেন তো হুজুর কি উপদেশ দিল বিপদে বন্ধুর হাত ধরা মানে কি হাত চাপে ধরা বিপদে বন্ধুর হাতের সাথে হাত মিলে শত্রু দমন করা জোরে কোন কথা ঠিক কিনা এই কোরআন আমাদের কি উপদেশ দিল আর আমরা কি উপদেশ পেলাম আজকে গরিব সন্তান কোরআনের মাদাসায় পড়ে ধনির সন্তানগুলো গুলো কোরআনের মাদাসা যায় না আমরা সবাই জানি কোরআন দুনিয়ার জন্য না কোরআন হল আখেরাতের উপকার করে মরার পরে কোরআন তাই নাকি এই উপদেশ আপনারা বুঝলেন ভাই একটু খেয়াল করবেন কোন জিনিস আল্লাহ হেফাজতে দায়িত্ব নেয় না শুধুমাত্র কোরআনের দায়িত্ব নিয়েছে কারণ কোরআন অনুযায়ী আমরা চলবো তারপরে মসজিদ হেফাজতের দায়িত্ব কার এই যে আপনাদের কারবালার মসজিদ হেফাজতের দায়িত্বকার আরো জোরে জোরসে বলে জোর হলো না এটাই তো জলাশিরের তলায় এক বন্ধুর বাসায় যখনই ঢুকবেন তখন ওই গেটের কাছে একটা খাসার মধ্যে ময়না ফাঁকে আসে গেট খোলা মাত্রই ময়না ফাঁকে বলে চাওয়ালি কম যতবার গেট খুলবেন ও চাওয়ালি কম মানে গেটের সাথে সালামের সম্পর্ক একটা কুত্তে মাথা দিয়ে ঠেলে গেট খুলছে ময়নাকে চামালি কম আপনার বলেন তো ময়নাকে সালামের উত্তর জানে সালামের অর্থ জানে ওটা শিখা দিছে ওই সমানে চামালি কম চামালি কম করতেছে তো আপনারা তো তাই করলেন আমি এতক্ষণ ধরে বললাম কি আর আপনারা বুঝলেন কি আচ্ছা ঠিক আছে এসব আমাদের মসজিদে যাওয়ার সময় তালা দেয়নি তালা না দিয়ে গেছে সকালে এসে তাকে মাইস চুরি হচ্ছে আপনার বলেন তো মুসল্লি গুলা কার দোষ দিবি কথা কন না কেন কথা কন না কেন আল্লাহর দোষ কেন তালা দেশ নি তালা না দেওয়ার কারণে তো চুরি হলো তাহলে ওটা গেল মসজিদ আল্লাহর ঘর হেফাজতের দায়িত্ব আল্লাহর না মসজিদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে জোরে কোন কথা স্বীকার কথা বলেন এই হেফাজতের দায়িত্ব আল্লাহ হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই রেখেছেন নিজের কাছে নিজেই আল্লাহ হেফাজত করেন কারণ কি যে কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে এই কোরআন যদি কারো হাতে দিত উনি যদি জের জবর কম বেশি করে আমাকে বলতো এই জন্যে এখানে জিকির মানের উপদেশ এই উপদেশটা গ্রহণ করা লাগবে কয়েক ভাবে সব ভাবের কথা আজকে বলা যাবে না একটা ভাবের কথা আপনাদের বলি একটু মনোযোগ দেন এদিকে একটা ভাবের কথা একটু মনোযোগ দেন ভাবটা বলবো না বিরক্ত হচ্ছেন না ফাজকুরুনি আযকুরুকুম ওয়াসকুরুনি ওয়ালা তাকফুরু আল্লাহর শুকুর গুজারি বান্ধ তোমরা কুহুরি করিও না আল্লাহর কোরআনকে শুধু ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না একটু ভাবের ওয়াজ শোনেন নবী যখন কোরআন তেলাওয়াত করতো সবচাইতে দায়িত্ব নিয়ে যদি কোরআন তেলা শুনত সব বেশি দায়িত্ব নিয়ে যে কোরআন তেলাওয়াত শুনত তার নাম হলো আবু জেহেল সবচাইতে বেশি দায়িত্ব সাহাবেরা তাও নবীর সামনে বসে শুনতো আর ওই পিছনে ডাঙ্গা সোরের মতন খাড়া হয়ে দুই এক ঘন্টা না যতক্ষণ নবী কোরআন তেলাওয়াত করতো ততক্ষণ খালি শুনতোই আর শুনতো আহ কি দায়িত্ব দেখছে বসে না আবার তেল যখন নবী করে তখন যায়ও না খালি কান লেগা শুনি সকালবেলা যায় মিটিং এর মধ্যে হঠাৎ মুখ ফসকা বার হচ্ছে হঠাৎ আবুদেল বলতেছে এত সুন্দর করণের বাণী রাতটা কোন দিক দিয়ে আমি বুঝতে পারিনি সনাল কবেন না এত সুন্দর কোরআনের বাণী তার মানে দায়িত্ব নিয়ে শুনছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে আমি বুঝতে পারিনি আবু জেহেলের কাছে একজন নেতা ছিল তার নাম হলো আবু সুফিয়ান তেলতেলা জরিগণ কি আবু সুফিয়ান বলে নেতা যেই কোরান শুনতে রাত চলে গেল বোঝা গেল না সেই কোরআনটা ধরলে অসুবিধা কি ধরলে শুনলেই যদি এত মজা হয় তাহলে ধরলে সমস্যা কি আবুদেল বলতেছে হক কথা শোনাল শোনা আর ধরা শোনাটা কিন্তু তেমন গুরুত্ব না ধরাটাই হলো গুরুত্ব এই জন্য বলতে হক কথা জোরে বলা যাবে না কাছে যে কাছে কাছে কানের সঙ্গে কান লাগা বলতেছে তো আশেপাশে কেউ আছে না তাহলে না কেউ তো নাই আমি আর আপনি কানের মধ্যে মুখ দিয়ে বলতেছে এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না আমরা যে নেতাগিরি করতেছি এটা হলো ভুয়া ভুয়া জোরে কন কি আর জোরে জোরে বলুন যে মোস্তাক আহমদ একটা বিয়া করছে ঠাকুর ঠাকুরগাঁও খুবই অল্প বয়সের একটা মেয়ে ওই লাইব্রেরিতে গেছে বই কিনবে একুশে বই মালাত গেছে সব কয় মোস্তাক আহমদ ভুয়া ভুয়া তারপর আমাকে হিরো আলমও গেছিল। অকও কসে ভুয়া ভুয়া সাকিব খানও গেছিল কই ভুয়া এত রবি উঠিছিল ভুয়া জোরে কোন ঠিক কিনা তাহলে কোরআন সারা মানুষের আন্ডাদের নেতৃত্ব দিবে এরা হলো আরও আরো জোরে বলেন আল্লাহ আবু জেহেল বলতেছে তোর আমার নেতৃত্ব চলবে না আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহ এতিম পোলা খালি মসজিদের মধ্যে তারা নেতাগিরি করবে না সমাজের নেতা তারাই হয়ে যাবে আপনার বলেন তো মসজিদের একটা ইমাম যখন আপনারা নিয়োগ দেন কি কি দেখা দেন কথা কর না কেন মসজিদের একটা ইমাম যদি আপনার নিয়োগ দেন তাহলে কি দেখেন না তেলাওয়াত ভালো আছে তেলাওয়াত ভালো সিহারাও মাসাল্লাহ কিন্তু ইমামের বউ একদিন মার্কেট করছে ওটা আমার মসজিদ কমিটির সেটারি দেখছে আপনার বউ ইমাম কয়েবারে তেলাওয়াত ভালো সিহারা ভালো সুরত ভালো সবই ভালো খালি বউটা তো আপনি বউ ব্যাপার চলে মার্কেটত যায় মানুষের কথা বলে কাপড় এই লোকের কাছে হওয়ার ইত্যাদি করবো না ওরে বাবা রে আপনি মসজিদের নিয়ে তার নির্বাচনের ব্যাপারে এত সজাগ হলেন আর দুইটা থানার একটা এমপি হবি সেইটা নির্বাচনের ব্যাপারে আপনাকে সজাগ হওয়ার দরকার আছে না কথা বলে আজকে মসসিদের ব্যাপারে সজাগ বলে মসজিদ ভালো আছে সমাজের ব্যাপারে সজাগ হবার গেলে তাহলে আল্লাহর কোরআনকে ইন্না নাহানো নাজাল্ না জিকরফ আল্লাহ বলেছেন কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি এই কোরআন হেফাজত দায়িত্ব হলো আল্লাহর জোরে বলেন কাফ এখন আর একটা জিকিরের ওয়াজ করবো কোরাই শেষ জিকিরটা হলো ইজানু দিয়ালিস সালাতি মিয়ামিল জুমআ ফাসাউ ইলা যিকিরিল্লাহ আপনারা সবাই বলেন এখানে জিকির মানে কি এবারে এর আগে জিকির মানে হলো স্মরণ করা ফাজ করুন আজ করকম আমরা আল্লাহ স্মরণ করব আল্লাহ আমাকে স্মরণ করবে তারপরে জিকির মানে হলো কি করা হেফাজত করা হেফাজত জিকির মানে করা আর এখানে জিকির মানে কি যে ইজা আলিসাল্লাম মিয়মিল জুমার ফাঁসাও ইলা জিকরিল্লাহ জুমার নামাজে যখন আজান দিবে আজান সোমার সঙ্গে সঙ্গে ফাঁসাও মানে কি সাথে সাথে জোরে জোরে মসজিদে হাজিরা দিবা কার হুকুম কিসের জন্যে জিকির করার জন্যে এই জিকির মানে নামাজ যেরকম এই জিকির মানে কি সবাই করেন কেন জিকির মানে কি মসজিদ দোতলা করতেছে হুজুর আলহামদুলিল্লাহ এত মুসল্লি হয় একজন আটেন তো এখন দোতলা তো আর হবে না হুজুর তিনতলা করা লাগবে এত মুসল্লি আলহামদুলিল্লাহ তিন তালা করবেন তো ফজরের খবর কি ফজরের খবর তো আপনারা কি বল জুম্মার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি কথা কন না কেন বাঙালি এই সময় কথা বলা লাগবে তো মান তারা কাজ সালাত মোতাম্বেদান ফাঁকাত কাফারা এই যে হাদিসটা একক নামাজ তরক করলো আল্লাহর সাথে কুপুরি করলো এই হাদিসটা আমি দেখলাম এই হাদিসটা নবী পাঁচ নামাজের ব্যাপারে বলেছে পাঁচত্ব নামাজের ব্যাপারে রাসুল বলেছে লা সালাতা লা ইমানা যারা নামাজ নাই তার ইমান নাই এটা কিন্তু জুম্মার নামাজ না এটা হলো পাঁচত্ব লা সালাতা লা যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই তখন ফজরের খবর কি হুজুর শীতের দিন তো মুজুল্লিক্ষুমায় গেছে এক কাতার আচ্ছা জোহরের খবর কি বলে অফিস আদালতে গেছে আসরের খবর কি কয় হাট বাজারে গেছে হুজুর মাগরীবের খবর কি কয়েক বাজার টাজার করে সব জিনিসের দাম বেশি চিন্তা ভাবনা করতে এসার খবর কি কয় ফজলার এসাও তাই তো খামাকাতিন তা না তুমার দিন সবাই শেষে আসে আগে যায় ওই শালাকের জন্য তিনতলা করা লাগতেছে আপনার বলেন তো যারা শেষে আসে আগে যায় এরা কি এরা কি মুসল্লি এ মনোযোগ শোনেন যুবকেরা কারবার এলাকার যুবকেরা মনোযোগ শোনা এরা মুসল্লিল আর ভাবাই লুল্লিল মুসল্লিল এরা আল্লাহর সাথে ঠাট্টা করার জন্যে মসজিদ আসে সাত দিন পর সরেক্ষণ কথা ঠিকছে না কতকগুলো রমজন মাসে দেখবেন আল্লার সাথে ঠাট্টা করবে রেসে মসজিদে ঢুকায় গল্প করবে এই রে ভাই ওতে বনানীর ধারে তাক মসজিদে আঠ শাখাত হচ্ছে রে সাপ আছা দরকার সালাম তুই আশরাখাদের বাড়িটি বিষ বিষ শেখাত বলে ঢুকলে গ্যা তো আশ ঠাখাদের বাড়িটি বিষ শেখাতের পর ঢুকলি গ্যা এরকম কত কোনো লোক আছে না নাই আর বাপ এটি হাত বাঁধতে নামাজ পড়ছে ও আর দাদাও এটি হাত বাঁধতে নামাজ পড়ছে ওই সৌদি আরবে তিন বছরে চাকরি করবার গেছিল চাকরি করে এসে হাত পাও ফাঁক করে টানাছে কে রে তোর বাপ এটি তোর দাদা এটি তুই তুই এটি হাত গেল খেয়ে সৌদি আরবে দেখছি দেখার নাম ইসলাম না তো জানার নাম তারপরে মানার নাম জোরে কোন কথা বলেন না কেন একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই যান ইজানু দিয়ালি সলাতে মিয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহ এই জিকির মানে হলো নামাজ সপ্তাহ অন্তর সাত দিন জুমার নামাজ এই নামাজে শুধু নামাজ পড়লে হবে না এই নামাজের আগে যে খুদবাটা আছে এই খুদবাটা মনোযোগ দিয়ে শোনা লাগবে তোরে কোন কথা ঠিক কি না আপনার বলেন তো বাইতুল্লাহ আল্লাহ হেফাজত করলো আবাইল পাখি দিয়ে আল্লাহ হস্তি ধ্বংস করলো কিন্তু বাইতুল মুকাদ্দাসে পর্যন্ত বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চাকে ওরা হত্যা করলো এখন পর্যন্ত মুসলমান বাইতুল মুকাদ্দাস দখল করতে পারলো না তাহলে বাইতুল্লাহ জন্য আল্লাহ যদি আবাবিল পাখি দিয়া আব্রাহা বাদশাকে ধ্বংস করে তাহলে একই আল্লাহর ঘর বাইতুল মোকাদ্দাস সেখানে এত মুসলমান জীবন দেয় এখন পর্যন্ত আল্লাহ কারো মুসলমানকে বাইতুল মোকাদ্দাস ফেরত দেয় না আপনারা বলেন এর মধ্যে কারণ আছে নাই এই কারণটা আপনারা জানবেন জুমার দিলে খতিবের কাছে ইমামের কাছে আর এইটা জানার এত বেশি গুরুত্ব কারণ তিন দিকে ফাটা কেষ্ট চক্রবর্তী বলেছে তিন দিকে হলো ভারত একদিকে হলো বঙ্গোপসাগর যদি ভারত ইচ্ছা করে বাংলাদেশকে পনেরো দিনের মধ্যে দখল করবে ভারত বাংলাদেশকে দখল করার চায় বাংলাদেশ কিনে ষড়যন্ত্র করতেছে ক্ষতির সাহেব এই কথাগুলো আপনাদের বলবে এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মুসলমানের অস্ত্রের নাম কি মুসলমানের অস্ত্রের নাম হলো নারায় পাক দিয়ে মালবের বাচ্চাদেরকে বাংলাদেশ থেকে খেদায় দেওয়া তাই বলে বাংলাদেশে যারা আছে তাদের বিরুদ্ধে না কিন্তু আমাদের বাংলাদেশের উপরে মাতব্বরি করে আমরা তাদের বিরুদ্ধে ধরে কথা ঠিক না কথা বলে হয়ে নামাজ শিখেলে হবে না যে কোন সময় ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে আর বাংলাদেশ যদি আক্রমণ করে দোয়া দিয়া দরুদ দিয়া বাংলাদেশকে রক্ষা করা যাবে না ওই মানন্দের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে এই হুকুম কার আরো জোরে এটা কি পাঁচ ওয়াক্তের মধ্যে পাবেন এটা জুমার দিনে খতিব সাহেব আপনাদের বলবে বর্তমান বাংলাদেশ কি পজিশন আছে সামনে কি পজিশন আমাদের যাইতে হবে কিসের মাধ্যমে আমরা চলবো ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী আইন অনুযায়ী আমরা যদি চলতে পারি পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানকে দমায় রাখতে পারে কোন কথা ঠিক কিনা ইমাম সাহেব জুমার দিনে বলবেন ফাল্লিয়া আবুদুর রাব্বা হাযাল বাইত আল্লাযী আতা'মাহুম মিন জৌ'য়ি ওয়া আমানা হুম মুসলি যখন বার হয়ে যায় একটু থামেন থামেন এ দেই ঘরের মালিক এই ঘরের মালিকের যদি আপনার গোলামি করতে পারেন ফালিয়া আবুদুর বাইত এই ঘরের মালিকের যদি আপনারা গোলামি করতে পারেন তাহলে আল্লাহ সাথে সাথে আপনাকে দুটো পুরস্কার দিবে। কয়টা এক নম্বর পুরস্কার হলো ভারত যদি চিনি না দেয় ভারত যদি আলু না দেয় ভারত যদি পিঁয়াজ না দেয় আপনাকে কোনো অভাব হবে না আল্লাহ বলেছেন রেজেকের দায়িত্ব ভারতের হাতে না রেজেকের দায়িত্ব আমার আল্লাহর হাতে এখান কথা ঠিক ছিল যাবতীয় দারিদ্র করে দিবে আল্লাহ আর একটা পুরস্কার হলো যাবতীয় আল্লাহ নিরাপত্তা দিবে এই ঘরের মালিকের যদি গোলামি করেন ওরা অ্যাটম মারবি হাইড্রোজেন মারবি আমাকে বাংলার মারিদ পড়ে মিষ্টি তরমুজ হয়ে যাবে ওই ভারত মারবি বোম বাংলাদেশকে হত্যা করা দিলে বোম মারবি কিন্তু মাড়ি পরে তরমুজ হুদুর গাঁজা খুড়ি কল গাঁজা করি লয় পাগলা সাগর যদি মুসালুমের জন্য আল্লাহ রাস্তা বানাবার পারে ইব্রাহিম নবীর জন্য যদি আগুনের চুলা শান্তির বাগান বানানো পারে তাহলে আমাকে সে আল্লাহ কেন পারবে না ভারতের অস্ত্র বাংলাদেশের তুমি মিষ্টি ভাঙ্গি তরমুজ বানাতে হ্যাঁ তাহলে এখন পারবি পারবে না ওয়া মানে অম্মিন খাওস ওয়া সমস্ত ভয় ভীতি থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে দরে এখন সোহান শর্ত হলো শর্ত হলো এ ঘরের মালিকের গোলামি করা লাগবে আর গোলামি করতে গেলে আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা আল্লাহ যেন আমাদের সবাইকে তাওফিক দেয় সকলে বলে আল্লাহ মামিনুল্লাহ রব্বি মিন করলে জম্বি